বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালো আছি আল্লাহর রহমতে। সবসময়ের মতো আমি চলে আসছি সৌদি আরব থেকে মুস্কান মম। আমার জীবনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবাই দেখতে থাকেন। তো আজকে আমি আপনাদের সাথে সৌদি আরবে আমি একটা বাস্তবতা আপনাদের সাথে শেয়ার করব। এই যে ভদ্রলোক, ওনাকে আমি প্রায় দেখি, প্রায় দেখি। উনি প্রতিদিনই এখানে পানি দেয় সকাল টাইম। তো ওনার বয়স <clears throat> 60 প্লাস হবে। রিয়াদের বাবা তো বলছে আরও অনেক বেশি, 70-এর কাছাকাছি। টুপি পরে আছে, বোঝা যাচ্ছে না। তো দেখেন, এই বয়সে উনি হচ্ছে এই কাজ করছে। আমাদের এখানে প্রচুর শীত, <clears throat> 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এর ভিতরে পানি দিচ্ছিল। তো প্রায় দেয়, অনেক সময় না দেখি হাঁপ ধরে যায়, উনি বসে, অনেক বেশি খারাপ লাগে। তো আসলে এরাই আসল যোদ্ধা। প্রবাসীদের কষ্ট নিজের চোখে কেউ না দেখলে কখনোই বুঝবে না। তো আমি প্রায় দেখি, আমি মনে করি শেয়ার করব, কিন্তু কখনো শেয়ার করা হয় না। আমি ভদ্রলোককে প্রায় দেখি, আর কথা বলার মতো হলে হয়তো আমি কথা বলতাম। তো এই যে দেখেন, একটা গাড়ি এসে আবার বলছে যে গাড়িটা ধুয়ে দিতে। তো প্রবাসীরা কিন্তু অনেক কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠায়, তারপরেও দেশের মানুষকে খুশি করা যায় না। এটা প্রতিটা প্রবাসীরাই জানে, এটাই বাস্তব। তো আরও কত কষ্ট যে দেখেছি আমি, প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, কিন্তু দেশের মানুষ আসলে কেউ বোঝে না। আমাদের রিয়াদের বাবাও কিন্তু অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। আমি নিজে চোখে না দেখলে হয়তো আমিও বুঝতাম না। তো যাই হোক, আজকে শেয়ার করলাম। তো এই তো দেখেন, এটা কিন্তু ওই দিনই বিকালে আমরা মা ছেলে মিলে চটপটি খাবো। তো ফুচকা ভেজে নিচ্ছিলাম। আর আমি ইদানিং ভিডিও দিই না, ভালো লাগে না কেন জানি না। আর আমার শরীরটা অনেক খারাপ, আমি অসুস্থ ছিলাম, আমি অনেক অসুস্থ ছিলাম, হসপিটালে যেয়ে আমাকে গ্যাস দিয়ে আসতে হয়েছে। তো এখন মোটামুটি একটু ভালো। তো এই তো দেখেন, আমরা ফুচকা ভেজে নিয়েছি, চটপটির যা যা দরকার। এই তো তেঁতুলের টকটা তৈরি করেছি, অনেক শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, শুকনা মরিচ ভেজে সেটার গুঁড়া করে দিয়েছি, তারপর টেস্টিং সল্ট দিয়েছি, জিরার গুঁড়া দিয়ে টকটা বানিয়ে নিয়েছি। আর আমি না মিষ্টি টক খেতে পারি না, তো বাসায় রিয়াদের বাবা ছিল না, এখানে আমার আব্বুর জন্য রিয়াদের জন্য আমি হচ্ছে তৈরি করছি। আর আমার জন্য আলাদা কাঁচা পেঁয়াজ আর মরিচ দিয়ে খাবো। সরি, কাঁচা পেঁয়াজ আমি খাইনি, কাঁচা মরিচ দিয়েছিলাম। আর রিয়াদ তো এগুলো খাবে না, আমার আব্বুও খাবে না। তো এখানে আমার ছেলে কিন্তু বানাচ্ছিল, ও সাজাচ্ছিল, ওর অনেক পছন্দ চটপটি ফুচকা, অনেক পছন্দ করে। মা ছেলে মিলে প্রায় খাওয়া হয়, তো সবসময় আসলে শেয়ার করা হয় না। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন।
আর যদি কোনো ভুল ত্রুটি হয় তো প্লিজ ক্ষমা করে দেবেন। আমি অনেকদিন ভিডিও দিই না, তো ভয়েস দিচ্ছি না। অনেকদিন পর ভয়েস দিলে না কথা বলতে একটু সমস্যা হয়। আর অলরেডি আমি একটু অসুস্থ, আমার এমনিতেও কথা বলতে ইদানিং কষ্টই হচ্ছে, আমার মানে শ্বাস নিতে কষ্ট হয়। তো এই যে এটা আমার জন্য বানিয়ে নিয়েছি। তো চটপটি খেয়ে তারপরে হচ্ছে চা খেলাম। এখন তো শীত, প্রচুর ঠান্ডা, আর সৌদি আরবে তো এবার রেকর্ড করা ঠান্ডা পড়ছে, যদিও আমাদের এখানে কমন ব্যাপার, ঠান্ডা পড়ে সবসময়। তো রাত্রেই ভাবছিলাম কি রান্না করব, তো ওইদিকে হচ্ছে সিম আলু ভর্তা করেছিলাম ওই দিন, আর হচ্ছে চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করেছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো এটাই আমাদের রাত্রের খাবার ছিল। তো এই তো চিংড়ি মাছগুলো আমি এখন পরিষ্কার করে রান্না করে নিব। আর এটাই আমাদের রাত্রের খাবার, আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত খাবো। তো অনেকদিন পর ভিডিও দিচ্ছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, খারাপ লাগলে সবসময়ের মতো বলবো ইগনোর করবেন। আর এখন তো শীতকাল চলছে, শীতকালে রান্না করতে ইচ্ছা করে না, কিচেন রুমে আসতে ইচ্ছা করে না। তো এই তো ঝটপট যা পেরেছি তাই রান্না করে ফেলেছি, আর এটাই আমরা সবাই খাবো আলহামদুলিল্লাহ। আর মুস্কানের জন্য একটি মুরগির মাংস আছে। আর এই তো এদিক দিয়ে আমার সিম ভর্তা হয়ে গেছে, কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ সরিষার তেল দিয়ে ভর্তা করে নিয়েছি। তো হচ্ছে রাত্রে আবার হচ্ছে রিয়াদের বাবা চকলেট নিয়ে আসছিল। তো আমি অনেক কিছু আসলে শেয়ার করি না, প্রতিদিনই কিছু না কিছু বাচ্চাদের জন্য তো আনতে হয়। তো আমি আবার আমার আবার এই যে ওয়েফার টাইপের এই চকলেটগুলো পছন্দ। মুস্কান তেমন একটা চকলেট খায় না, রিয়াদ খায়, আমি খাই। আমি আগে চকলেট খেতাম না, কিন্তু ইদানিং কেন জানি না ভালোই লাগে। আর এই তো রিয়াদের বাবা নিয়ে আসছে আমার পছন্দের টিঙ্কু আর ফ্যানটা। এখন তো শীতকাল, আমি খাবো না, তারপরও নিয়ে আসছে। তো এটা খাওয়ার পরে মনে আমার ঠান্ডা আরও বেশি লেগে গেছিলো। তো আজকে না ওই দিনই আমি মানে ওই দিনেরই ভিডিও একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি একদিনেই। অনেক সময় 2-3 দিনের ভিডিও একসাথে ছাড়ি, তো আজকে তা না। তো দেখেন মুস্কান এখানে কম্পিউটার এসে ও মানে শুরু করে দিয়েছে ঝামেলা। তো আমার এখানে ভয় করছিল, কারণ কম্পিউটারে রিয়াদের কিন্তু অনলাইনে ক্লাস চলে সময় সময়, রিয়াদের বাবারও হিসাব নিকাশ থাকে, তোকে নিয়ে যেতেই পারছিলাম না আমি। আর এখন ও এটাতে কি সুন্দরভাবে গেম খেলে দেখেন। এটা কিন্তু রিয়াদের কাছ থেকে শিখেছে। তো অনেক বুঝ দিচ্ছিলাম, অনেক কিছু বলছিলাম নিয়ে যাওয়ার জন্য।
মুস্কান, মুস্কান, এই যে তুমি খাবা না?
আর মুস্কান শীতকাল দেখেন ও জামাই পরে না, ও ফুল হাতার ড্রেস পরতেই চায় না। তো যাই হোক অনেক কষ্টে তারপরে তাকে নিয়ে এসে তাকে ফ্রেশ করে দিয়েছি। আর মুস্কান হচ্ছে আমরা তো চটপটি খেলাম, ও খায়নি, তো ও হচ্ছে চিপস খাবে। তো এই চিপসগুলো হচ্ছে ইনস্ট্যান্ট বাসায় তৈরি করে দেওয়া যায়, মেলা থেকে আমি কিনে নিয়ে আসি যখন যাই। তো দেখেন ও এটা খেতে যেও তার কত তালবাহানা, মুখে নিবেই না। তো যাই হোক আজকে আমি এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।